Chittagong যাত্রার এই পর্বটা হচ্ছে রাঙামাটির, মানে রাঙামাটির কাপ্তাই লেকের। কাপ্তাই লেকে গিয়েছিলাম দুপুরের খাবার খেতে। অসম্ভব সুন্দর এই কাপ্তাই লেকের যাত্রা এবং খাওয়া দাওয়া খুঁটিনাটি কিছু বিষয় নিয়ে আজকের এই পর্বটা। তাহলে চলেন দেখা যাক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো আমাদের পরবর্তী পর্ব, মানে এখন যাচ্ছি কাপ্তাই রাঙামাটি। ওইখানে গিয়ে আমরা একটা দ্বীপে খাওয়া দাওয়া করবো, মানে peda ting ting. আমার যতদূর মনে হয়, আমি এখন পর্যন্ত যাই নাই, যতদূর মনে হয় যে লেকের ওইখান থেকে আমাদেরকে নৌকা করে peda ting ting এ যাইতে হবে, তারপরে হয়তো আমরা ওইটা পাবো, তাই না শফিক ভাই? হ্যাঁ, চলেন বাদ বাকি রাস্তা যাই। অদ্ভুত এক সৌন্দর্য, যেই সৌন্দর্য আসলে অবভিয়াসলি মানে কোন একটা স্পটে গেলে তো অবশ্যই আপনার অনেক সুন্দর লাগবে, কিন্তু এই যে এই যে দৃশ্য, এই যে রাঙামাটিতে পর্যন্ত পৌঁছানো, মানে খাগড়াছড়ি থেকে রাঙামাটিতে যাওয়ার যে একটা সৌন্দর্য, এটা আসলে মুখে যদি আমি বর্ণনা করতে যাই, এইরকম ভাষা হয়তো আল্লাহ তাআলা আমাদের ভিতরে দেয় নাই যে ওটা বর্ণনা করা যাবে। তারপরেও যতটুকু এই ছোট্ট একটা লেন্সে আল্লাহর এই বিশাল সৃষ্টিকে দেখানোর একটা ক্ষুদ্র প্রয়াস আর কি, যতটুকু দেখানো যায়। চলেন কাপ্তাই যাই। তো আমরা হচ্ছে যে বড়াডাম লাভ পয়েন্টে দাঁড়াইছি, এখানে এখন আমরা একটু আনারস টানারস খাবো। আর ওই যে দেখেন লেক, এটা সৌন্দর্য আসলে বর্ণনা করবো কেমন করে জানি না, সেই ভাষা নাই আসলে এই এন্টায়ার জায়গার যে বর্ণনা। আর এই আপার কাছ থেকে এখন আনারস খাচ্ছি, তিরিশ টাকা দাম, আপা নিজেই বেছে টেছে দিচ্ছে। একটু ছায়ার মধ্যে যায় বসি, মানে কয়লা হয়ে গেলাম, কয়লা কয়লা। তো এই হচ্ছে সেই রাঙামাটির আনারস। মনে করেন kaptai lake দেখবেন রাঙামাটির লেকের পাশে বসে আছেন আর বসে বসে আনারস খাচ্ছেন, এর থেকে মজার কি আছে। আর এই যে তরমুজের জুস, এই শান্তি, সবই উপর আল্লাহর ইচ্ছা।
চিনি মিশাইছেন?
অস্থির।
তরমুজ খেয়ে এখন সোজা কাপ্তাই লেকের পথে।
তো আমরা আসলে ওই বড়াদাম যেটা আছে, বড়াদামে যাওয়ার কারণে আমরা রাঙামাটির যে মূল শহর, সেই মূল শহর দিয়ে আমরা এখন ওই কাপ্তাই লেকের ওইদিকে যাব না, ওদিকে যেতে গেলে দেরি হয়ে যাবে। আমরা ওই বড়াদাম থেকে রাঙাপানি নামক একটা রাস্তা আছে, এটা হচ্ছে মানে আমরা এখন যে জায়গাটা, যে রাস্তা দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে রাঙাপানি। এই রাঙাপানি দিয়ে আমরা এখন ওই কাপ্তাই লেকের ওইদিকে চলে যাব।
এই যে ময়লার স্তূপটা দেখতেছেন, এটা হচ্ছে রিজার্ভ বাজারের জেটি, মানে লঞ্চ ঘাট বা ঘাট যেটাই বলেন। এখান থেকেই আপনাদেরকে মূলত ওই যে কোনো কাপ্তাই লেকের যে কোনো দ্বীপে যাওয়ার জন্য ট্রলার ঠিক করতে হবে অথবা লঞ্চে উঠতে হবে।
তো আমি এখন যে অদ্ভুত সৌন্দর্যের ভিতরে আছি, এই সৌন্দর্যের নাম হচ্ছে kaptai lake.
তো আপনি যখন রিজার্ভ বাজারে আসবেন, মানে কাপ্তাই রাঙামাটির ভিতর দিয়ে আসে যে বাজারটা পড়বে আর কি, মানে লঞ্চ ঘাট, এই রিজার্ভ বাজারে এসে আপনাকে একটা ট্রলার ভাড়া করতে হবে। এখন আপনি চাইলে লঞ্চেও আসতে পারেন, বাট এসে লঞ্চের আবার ডিরেকশন আবার পার্মানেন্ট থাকে এবং ফিক্স থাকে, ওটা আপনার জন্য তো আর পরিবর্তন করতে পারবে না। সো আপনি চাইলেই যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন না, ওটা গেল এক হিসাব। আর হচ্ছে ট্রলার আপনাকে ভাড়া করতে হলে, যেমন আমি peda ting ting যাচ্ছি এবং সাথে হয়তো ঝুলন্ত ব্রিজটা একটু ঘুরে আসবো, অনেক প্রকৃতির দামাদামি করার পরে তার সাথে আমার দাম ফিক্স হয়েছে হচ্ছে তেরোশো টাকা। বাট এখানকার যারা লোকাল দু একজন আছে বা মানে আমার অন্যদিকে পরিচিত, তাদের সাথে কথাবার্তা বলছিলাম, সেখানে তারা বলছিল যে ভাই আটশো টাকা এক হাজার টাকাতেও আপনি নিতে পারবেন। কিন্তু সমস্যা হচ্ছে যে বর্তমান পরিস্থিতি অনুযায়ী তাদের সাথে আমি পেরে উঠি নাই, আমি ধরতে বলতে পারেন যে লস খাইছি, সেটা বিষয় না, দুইশো টাকা লস খাইছি সেটা বিষয় না, বিষয়টা হচ্ছে এটা অদ্ভুত।
ঘাট থেকে রওনা দেওয়ার পরে আপনাদের মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো সময় লেগে যাবে peda ting ting নামক ওই সেই দ্বীপে। তবে এই তিরিশ পঁয়ত্রিশ মিনিটের একটা মুহূর্ত আপনার কাছে খারাপ লাগবে না, কারণ যেদিকে তাকাবেন সেদিকেই অপূর্ব সৌন্দর্য।
তো আমরা এই peda ting ting এ চলে আসছি। তো এই হচ্ছে সেই peda ting ting দ্বীপ, মানে যতদূর জানি যে এটার নামই এখন peda ting ting দ্বীপ আর কি। এবং ঠিক সেইটার নাম অনুসারেই রেস্টুরেন্ট বা রেস্টুরেন্টের নাম অনুসারে দ্বীপের নাম, আমি জানি না, উপরে গেলে আমি জানতে পারবো আরো বেটার। ওই যে সামনে আমি দেখতে পারতেছি, ওইখানেই হচ্ছে সেই রেস্টুরেন্ট, খাবারের জায়গা। তা আমরা অগ্রিম কিছু খাবারের অর্ডার দিয়ে আসছি। আমি ঘাটের থেকে যখন নৌকায় উঠি তখন অর্ডার দিছি, সেটা হচ্ছে ওই ট্রেডিশনাল মুরগি, পাতায় মোড়ানো রুই মাছ, এগুলো হচ্ছে আমার অর্ডার ছিল। আর এই লেকের নাকি চাপিলা মাছ আছে, একদম লেকের মাছ। তো সেই মাছ দেখা যাক ভাইজে বুঝে দিবে, খাবো।
তো রেস্টুরেন্ট তো আমরা খুঁজে পাইছি, কিন্তু রেস্টুরেন্টে ঢোকার সাথে সাথেই মানে প্রবেশ পথেই আমরা একটা বাঘ বিতণ্ডা দেখতেছিলাম যে এখানে কারেন্ট নাই, জেনারেটর ছাড়ার ছাড়াই এগুলা নিয়ে আর কি।
আপনি তো একটু বুঝতেছেন না জিনিস। আমি তো আপনাকে বলছি স্যার, আমি আপনার জেনারেটর দেবো, আপনি একটু অপেক্ষা করেন, খাবার যখন টেবিলে আসবে,
আপনাকে তো আগেও ছাড়তে বলছে, আগেই ছাড়তে বলছে। গরমে বসে থেকে খাওয়ার সময় কি করবো? এতক্ষণ বসে বসে সিদ্ধ হচ্ছি।
খাবার যখন টেবিলে আসবে জেনারেটর অন করবো, এখানে কারেন্ট নাই।
That is the thing. সেই খাবার আসার আগ পর্যন্ত আধ ঘন্টা আমি বসে বসে কেন why shall I Will be sweating.
তার মানে আপনাকে বুঝতে হবে যে কাপ্তাইয়ের এই জায়গাটায় যখন আসবেন তখন মাথায় রাখবেন যে এখানে কিন্তু কারেন্ট নেই, জেনারেটরের উপরে আপনাকে ডিপেন্ড করে থাকতে হবে। তো বহুত চেষ্টার পরেও peda ting ting এর কর্তৃপক্ষ ওই কাস্টমারকে ধরতে পারে নাই। তা যাক, ওটাতে আমার কিছু আসে যায় না। আমি এখন মনোযোগ দিচ্ছি খাওয়া দাওয়া এবং ঘোরাফেরার দিক দিয়ে, কারণ দুপুর তখন ব্যাপক হয়ে গেছে এবং পেটে আমার ভয়ঙ্কর ক্ষুধা। কিন্তু peda ting ting থেকে যেই দৃশ্য আপনি দেখবেন তাতে পেট না ভরলেও আপনার মন কিন্তু ভরে একদম টইটম্বুর হয়ে যাবে। আর যেহেতু আমরা একটু আগে থেকেই অর্ডার করছিলাম, সো খাবার আমাদের মোটামুটি যথাসময়েই আসছে। বেশিক্ষণ না, আমরা মোটামুটি আট দশ মিনিটের মতো ওইখানে দাঁড়াইতে হয়েছিল, তার মধ্যে আমাদের খাবার চলে আসছে। আর এটা হচ্ছে আমাদের সেই bamboo chicken. মানে আপনি এই পার্বত্য চট্টগ্রাম এলাকায় আসবেন, আপনি এই bamboo chicken খাবেন না সেটা হইতে পারে না। খাগড়াছড়িতে আমরা একটু মিস করে ফেলছিলাম, অবশ্যই বাজে সময়, এটা আমাদের দোষের কারণেই হয়েছে, কারণ আমরা মাঝরাতে যেয়ে যদি bamboo chicken খুঁজি তাহলে তো আর পাবো না।
চিকেনটার দাম জানি কত ছিল ভাই?
চারশো সত্তর টাকা,
চারশো সত্তর টাকা। আর ছুরি শুটকির এটার দাম দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা,
chapila fry দুইশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা।
আর এটা হচ্ছে ফিশ, ফিশ এটা কি কেবাং?
ফিশ কেবাং, ফিশ কেবাং জি
আচ্ছা, ফিশ কেবাং এটার দাম কত?
চারশো বিশ।
চারশো বিশ টাকা। তো এই হচ্ছে আমাদের ট্রেডিশনাল খাবার আর কি। এই জায়গাকার আমি ওনাদের কাছে বলছিলাম যে ভাই আপনাদের ট্রেডিশনাল খাবার কি, তা ওনারা এটাই বলছিল ওভার the ফোনে। তা আমি এটাই অর্ডার করে আসছি। এটা আমি এটা বলতেছে তো যে কাপ্তাইয়ের সেই মজা। হুম, চাপিলা মাছ ভাজিগুলো দুর্দান্ত। তো প্রথমে আমরা হচ্ছে এই শুটকি, চাপা শুটকি, ছুরি শুটকি, সরি ছুরি শুটকি দিয়ে আমরা স্টার্ট করব। বিসমিল্লাহ। জেনুইনলি শুটকিটা মুখে দিয়ে আমার কাছে ভালো লাগে নাই, মানে এক্সপেকটেশন অনেক উপরে চলে গেছিল। আসলে ব্যাপারটা হচ্ছে কি, ওই শুটকির বলে যে ট্রেডি মানে প্রচণ্ড ঝাল, বাট ওরকম মানে আমার কাছে ওরকম মজা লাগলো না। ঝালটা ভালো লাগতেছে কিন্তু অন্য কোনো স্বাদ আমি আসলে পাচ্ছি না। ওনারা বললো যে এই রুইটাও নাকি তাদের লেকেরই রুই। হুম, চারশো সত্তর টাকায় এটুকু মাছ। এই জায়গাটা একটু খাবারের দাম বেশি হবে এটা আমি আন্দাজ করে নিছিলাম। বেশ পেঁয়াজ টেয়াজ দিছে, বোঝা যাচ্ছে যে পেঁয়াজ ছাড়া আমি অন্য কোনো সবজি এর মধ্যে পাচ্ছি না, সো that means সবজি নাই। বিসমিল্লাহ। হুম, মানে ব্যাপারটা হচ্ছে যে এই টাইপের এই স্বাদের জিনিস একটু আমার আমাদের জন্য একটু ইউনিক, বাট রুই মাছের তরকারিটা বা রুই মাছের যেই ডিশটা এটা বানাইছে, রুই কেদাং বা কেবাং, খুব মজা।
বাট আমার কাছে মনে হচ্ছে যে খুব একটা বেশি বড় রুই না, কারণ রুইয়ের তরকারি যেটা ঝোল, যে গ্রেভিটুকু যেটা হয়েছে সেটা মজা, বাট রুইয়ের স্বাদটা কিছুটা পাইনসে আর কি। এখন সবার অপেক্ষার জিনিস সেটা হচ্ছে আমাদের এই রাঙামাটির বা এই জায়গাকার ট্রেডিশনাল bamboo chicken. আচ্ছা, এটা যদি আপনারা যদি দেশি মুরগি খান তাহলে মোস্ট প্রবাবলি পাঁচশো বিশ পঁচিশ বা পাঁচশো সামথিং এরকম টাইপের কিছু একটা হবে। আর আমরা নিচ্ছি হচ্ছে ব্রয়লার মুরগি, এটা হচ্ছে চারশো আশি টাকা বা চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা। আর আমরা যেটা নিচ্ছি সেটা হচ্ছে ব্রয়লার মুরগি, এটা প্রচুর পরিমাণে ওই যে পেঁয়াজ টেয়াজ যেটা থাকে আর কি, ওইভাবেই আছে। চিকেনটা মজা, এটার কোনো খুদ আমি পাচ্ছি না মনে হচ্ছে এখন পর্যন্ত, আলহামদুলিল্লাহ। গ্রেভিটা খুবই মজা হয়েছে, মানে bamboo chicken মানে এটা ফ্লেভারটা একটু ডিফারেন্ট ফ্লেভার, বেশ মজা। তো যদি peda ting ting আসেন, এদের ব্যাম্বু চিকেনটা কিন্তু মাস্ট একটা ট্রাই করতে পারেন, ভালো লাগবে। আর এই যে এটা চাপিলা মাছ ফ্রাই, যেটা অস্থির জিনিস, খুবই মজা, ভেরি নাইস। আর একটু ডাল খাই, ডাল না খেলে তো আর দুপুরের খাবার শেষ হয় না। তো খাওয়া দাওয়া তো সবই করলাম, মানে ব্যাপারটা হচ্ছে কি যে এদের খাবার বলতে গেলে আমার কাছে ভালো লাগছে শুধুমাত্র ওই চাপিলা মাছের যে ভাজিটা করে দিছিল, সেই চাপিলা মাছের ভাজিটা খুবই সুস্বাদু ছিল, খুবই মানে the best. আর হচ্ছে তাদের যে ব্যাম্বো চিকেনটা ছিল ওটা বেশ মজা লাগছে আমার কাছে। কিন্তু তাদের যে ওই যে বলছে যে যে লেকের রুই মাছ, ও একদম ভালো লাগে না অ্যাকচুয়ালি আমার, মানে মাছের কোনো স্বাদ নাই, যেই হালকা যে ঝোলটা ছিল ঝোলটা একটু ভালো লাগছে। আর শুটকি ভর্তা যেটা আমরা খুব পছন্দ করে খাই সবাই, ওইটা তো একদমই একদমই ভালো হয় নাই। আর ডালটাও তেমন একটা ভালো ছিল না। টোটাল এক্সপিরিয়েন্স, ওভারঅল এক্সপিরিয়েন্স বলতে জায়গা এবং দূরে আসা খাইতে খাওয়ার জন্য সবকিছু মিলায়ে ওকে, আমি একেবারে খারাপ বলবো না, ঠিকঠাক, নো প্রবলেম। মানে খুব বেশি হায়ার এক্সপেকটেশন ফুডের দিক দিয়ে না রাখাই ভালো। আদার দেন দ্যাট মানে মোটামুটি আপনার বাদবাকি যা পরিবেশ পাবেন, খেয়ে পেট ভরবে, যেমন আমরা সব খাইছি, ঠিক আছে, ঘুরতে আসছি এই। আচ্ছা, আমাদের যিনি পাইলট আর কি, আমাদের নাবিক সাহেব, তা তিনি বলল ওই দূরে একটা রেস্টুরেন্ট দেখা যাচ্ছে, ওটার নাম হচ্ছে চাংপাং, তো ওইটা নাকি খুব ভালো খাবার ওইখানে। তো আমি তো আর আজকে তো আর ওটা তো সম্ভব না, তা আমি চাইছিলাম যে রাঙ্গামাটির যে ভিডিওটা আছে সেটা এখানেই শেষ করে দিব, কিন্তু আমাদের যেই বাটপার জিসান আর আমাদের নোম্যাডিক আরিফিন, ওরা দুইজন এখন বলতেছে যে না, ওরা ঝুলন্ত ব্রিজে যাবে। তো এই যে আমাদের বাহন এখানেই দাঁড়ায় আছে, তো যাই ঝুলন্ত ব্রিজে যাই।
আর এটাই হচ্ছে সেই রাঙামাটির আইকনিক ব্রিজ, যে ব্রিজ আমরা টেলিভিশন, বই, ক্যালেন্ডার এগুলাতে দেখছি, কিন্তু এখন বর্ষা সিজন ছিল না, এই কারণে জায়গাটা দেখতে আমার কাছে অতটা ভালো লাগতেছিল না। তো এই কারণে আমি আর ভিডিওটা বেশি একটা লেন্দি করি নাই। আমরা আমাদের পরবর্তী যে ডেস্টিনেশন, মানে আমাদের ফিরতি যেই ঘাট, সেই ঘাটের উদ্দেশ্যে আবারও রওনা হয়ে গেলাম।
তো শহীদ মিনার ঘাটে এসে থামছি আর কি। তো শহীদ মিনার ঘাটে থামার পরে এখন আমাদের কাজ হচ্ছে Chittagong এর উদ্দেশ্যে রওনা দেওয়া, কারণ Chittagong থেকে আমরা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তাহলে শহীদ মিনার ঘাট থেকে আমাদের রাঙামাটির পর্ব শেষ। That means Khagrachari রাঙামাটির থেকে এখন আমরা বেরোয় চলে যাচ্ছি। আবার হয়তো Chittagong অথবা ঢাকায় দেখা হবে ইনশাল্লাহ। তাহলে এ পর্যন্ত এই আজকের এই পর্বটা। ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, মনে কিছু থাকলে অবশ্যই কমেন্ট করে দিয়েন। আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ।